টাঙ্গাইলের গোপালপুরে বিএনপি নেতাকর্মীদের হামলা, উপজেলা নির্বাচন অফিসে ভাঙচুর, কর্মকর্তা সহ আহত তিন। নেত্রকোনায় এনসিপি নেতা প্রীতম সোহাগের বাড়িতে আগুন, রাজনৈতিক বিবাদে হামলার অভিযোগ, পুলিশি তদন্ত শুরু। টাঙ্গাইলে ভোক্তা অধিদপ্তরের অভিযান, কেকের উপকরণে রং ব্যবহারে সত্তর হাজার টাকা জরিমানা। গাইবান্ধায় বাঙালি নদী ভাঙনে হুমকির মুখে বামন হাজরা গ্রাম, ফসলি জমি ও বসতবাড়ি নদীগর্ভে বিলীন। এবং উত্তরাঞ্চলে শীতের আগমনে লেপ তোষকের বাজারে ভিড়, উপকরণ ও কারিগরের মজুরি বৃদ্ধির কারণে বাড়ছে দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। টাঙ্গাইলের গোপালপুরে উপজেলা নির্বাচন অফিসে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় উপজেলা নির্বাচন কর্মকর্তা Mohammad Nazrul Islam, data entry operator Amjad Hossain ও স্ক্যানিং অপারেটর সুমন আহত হয়েছেন। ঘটনা সোমবারের সকালেই ঘটে। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, সকালে ত্রিশ থেকে চল্লিশ জন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী হঠাৎ অফিসে প্রবেশ করে নির্বাচন কর্মকর্তার উপর হামলা চালায়। পরে আরও দুজন স্টাফকে মারধর করা হয়। অফিস ভাঙচুর হয় এবং গুরুত্বপূর্ণ নথিপত্র ছিঁড়ে ফেলা হয়। সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা আবু রায়হান বলেন, আমরা সম্প্রতি কিছু দালাল চক্রের সুবিধা বন্ধ করেছি, এজন্য হামলা হতে পারে। সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম জানান, ঘটনাস্থলে রয়েছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। সরকারি অফিস ভাঙচুর ও কর্মকর্তার উপর আঘাতের ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী লিয়াকত দাবি করেন, নির্বাচন কর্মকর্তা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত। জেলা পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, অভিযোগ থাকলে লিখিতভাবে দিতে পারতেন।
ওই যে এসপি মহোদয় ছিল তো আমরা বসছিলাম, এখন সিদ্ধান্ত যেটা হলো এসপি মহোদয় মাত্র বেরোলো, নির্দেশনা গিয়ে দিয়ে গেছে হলো যে এটা মামলা করার জন্য আর কি, সরকারি অফিস ভাঙচুর এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের গায়ে হাত মানে ওঠানোর হলো মারধর করার পর ইয়াতে ধারায় এই মামলার জন্য এখন যে আমরা অফিসার গেছে হলো থানাতে মামলার প্রস্তুতি মানে এ দিতেছে আর কি।
মামলাটা করবেন কাদের বিরুদ্ধে?
মামলাটা হলো যে এটা ওই যে যারা আসছিল আর কি, যারা আসছিল ওই এখানে মানে ভিতরে ঢুকছিল বিশ থেকে পঁচিশ জন লোক, বাইরে নাকি আরো একশো জন লোক আসছিল, এটা সিসিটিভিতে তাও দেখা গেছে আর কি। তো সেই হিসাবে আর কি হয়তো মামলাটা করা হবে আর কি।
বিএনপির এক নেতার নাম পেলাম,
এখন নামটা যে আসলে কাদের কাদের এখানে ঠিক এটা হয়তো মানে এটা মামলাটা হয়ে গেলে হয়তো বা এটা আমি ইয়ে করতে পারবো আর কি।
আচ্ছা, সিসিটিভি।
করছিলাম যে শুনলাম ভিতরে গেছিল হলো যে এই আমাদের পৌর বিএনপির সভাপতি আর হলো উপজেলা বিএনপির সেক্রেটারি, তারপরে হলো যে ওই উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, তারপরে একজন বললো যুবদলের হলো কি কামরুজ্জামান, এই নামগুলো মানে আমরা।
নেত্রকোনায় এনসিপির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগের বাড়ির ফটকে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে। রোববার রাত বারোটার দিকে সদর উপজেলার গোজেনপুর এলাকায় এ ঘটনা ঘটে। প্রীতম সোহাগ জানান, এতে তার স্ত্রীর স্যান্ডেল ও পাপোশ পড়ে যায় এবং উপরের বিদ্যুতের কার্ড মিটার ক্ষতিগ্রস্ত হয়, তবে বড় ধরনের ক্ষতি হয়নি। সকালে পাশের বাড়ির লোকজন ঘুম থেকে ডেকে বিষয়টি জানান। ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা পেট্রোল ঢেলে আগুন ধরিয়েছে। বাড়ি থেকে দূরে প্রীতমের চাচাতো ভাই এনামুল হকের মুদির দোকানের কাছাকাছি তিনজন মোটরসাইকেল থেকে বের হতে দেখা গেছে। প্রীতম সোহাগ রাজনৈতিক প্রতিপক্ষের জেরে এই অগ্নি সন্ত্রাস হয়েছে বলে দাবি করেছেন। তিনি বলেন, তিনি ভীত নন এবং যারা এই কাজ করেছেন তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। নীতিমালা অনুযায়ী তিনি থানায় পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন। সোমবার সকাল সাতটায় তিনি ফেসবুকে আগুনে পুড়ে যাওয়া অংশের ভিডিও পোস্ট করেন। নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহ নেওয়াজ জানান, তদন্ত চলছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
Treat chocolate, treat moment, sweet moment.
টাঙ্গাইলে কেক তৈরির উপকরণের রং ও মেয়াদোত্তীর্ণ পণ্য ব্যবহার এবং আলাদা করে বাজারজাত করার অভিযোগে এক প্রতিষ্ঠানকে সত্তর হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার বিকেলে টাঙ্গাইল শহরের ভিক্টোরিয়া রোড এলাকায় এ অভিযান পরিচালনা করেন জেলা ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুজ্জামান রোমেল। ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুজ্জামান রোমেল বলেন, অভিযানের সময় দেখা যায় কেক তৈরির জন্য অনুমোদনহীন কৃত্রিম রং বিক্রি করা হচ্ছে। এছাড়াও মেয়াদোত্তীর্ণ উপকরণ ও আলাদা করে মোড়কবিহীনভাবে বাজারজাত করা হচ্ছিল। এসব অনিয়মের দায়ে ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারায় এসআই কুকিং নামের প্রতিষ্ঠানটিকে সত্তর হাজার টাকা জরিমানা করা হয়।
টাঙ্গাইল জেলা কার্যালয় থেকে আমরা ভিক্টোরিয়া রোডে এখানে একটা দোকানে এসেছি, যেখানে কেক তৈরির যে উপকরণ সেগুলো বিক্রয় করা হচ্ছিল। তো আমরা এসে এখানে কিছু মেয়াদ উত্তীর্ণ উপাদান পেয়েছি, যেগুলো বিশেষ করে চকলেট বা কালার ফ্লেভার। আর এর বাইরে যেটা ভয়ঙ্কর এবং ভয়াবহ অবস্থা সেটা হচ্ছে যে এই কেকের কিছু উপকরণ যেগুলো বাচ্চাদের পছন্দ, বিশেষ করে সুগার বল এবং এই চকলেট জাতীয় যে ইস্যুগুলো যারা বলতেছে বিভিন্ন দেশ থেকে আনে, কিন্তু আমরা তাদের কাছে এই বাইরের দেশ থেকে আনার কোনো ধরনের তথ্য বা প্রমাণ আমরা এটা পাইনি। পেয়ে গেলে লোকালি মেড, তো সেই সকল পণ্যকে বিদেশি বলে এবং হচ্ছে ভেজাল পণ্যগুলাকে তারা যে ফুড গ্রেড বলে এটা বিক্রি করছে বিভিন্ন জায়গায়। আপনারা তো জানেন যে কেকটা এখন অনেকেই, অনেক উদ্যোক্তা কিন্তু তৈরি করছেন, তাদের কাছ থেকে এই র ম্যাটেরিয়ালসগুলো নিয়ে যাচ্ছেন। তো আমরা এই সকল অপরাধে একটি প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী সত্তর হাজার টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অবৈধ এবং অননুমোদিত পণ্যগুলো তারা বিক্রি না করেন সে বিষয়ে আমরা তাদেরকে সতর্ক করছি।
গাইবান্ধার বাঙালি নদীর ভাঙনে হুমকির মুখে পড়েছে একের পর এক জনপদ। নদীগর্ভে তলিয়ে যাচ্ছে ফসলি জমি, বসত বাড়ি আর মানুষের জীবনভর সঞ্চয়। স্থানীয়রা বলছেন, দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ না হলে মানচিত্র থেকেই হারিয়ে যেতে পারে পুরো গ্রাম। অভিযোগ রয়েছে, বন্যার সময় পানি উন্নয়ন বোর্ড বস্তা ফেলে যায়, কিন্তু সেসব বস্তা নদীতেই গড়িয়ে পড়ে, ফলে হয় না সমাধান। আর বিষয়টি গুরুত্বের সঙ্গে জানানো হবে বলে বলে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের বামন হাজরা গ্রামের মানুষ আজ মৃত্যু ভয় নয়, মাটি হারানোর ভয় দিন কাটাচ্ছেন। বাঙালি নদীর অব্যাহত ভাঙনে কয়েক বছরের ব্যবধানে নদী গর্ভে তলিয়ে গেছে শত শত একর ফসলি জমি, বসত ভিটা, সরকারি স্থাপনা আর মানুষের সারা জীবনের সঞ্চয়। স্থানীয়রা জানান, নদীর প্রায় তিন কিলোমিটার জুড়ে ভাঙন এখন দৈনন্দিন আতঙ্কে পরিণত হয়েছে। প্রতি বছরই নতুন করে গিলে খাচ্ছে জমি, বাড়িঘর ও গ্রাম। এই গতিতে ভাঙন চলতে থাকলে মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে পুরো বামন হাজরা। স্থায়ী প্রতিরোধ ব্যবস্থা না থাকায় অসহায় মানুষরা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন।
নদীটা একটু পাইলিং করে দিতে আমার খুব সুযোগ সুবিধা হলো হয় না মনে করেন। এই ভাঙতে ভাঙতে এখন কত জমি জমা যাচ্ছে চলে, তারপর মানুষের আবাদের ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সরেজমিনে দেখা যায়, সাঘাটার দেওয়ানতলা রেল সেতু থেকে গোবিন্দগঞ্জের মজিদের ব্রিজ পর্যন্ত দীর্ঘ তিন কিলোমিটার এলাকা নদী গর্ভে বিলীন। ঝুঁকিতে রয়েছে ফসলি জমি, ঘরবাড়ি এবং অতি গুরুত্বপূর্ণ দেওয়ানতলা রেল সেতু। এই সেতুটি ধসে পড়লে উত্তরাঞ্চলের আট জেলার সঙ্গে রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে।
এর আগে বাঁধ ছিল, কিন্তু বাঁধটা আমাদের নদী বিলীন হওয়ার কারণে আমাদের সয় সম্পত্তি বাড়িঘরদোর বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রাণের দাবি যাতে আগামীতে এই বাঁধটা হয় এবং আমাদের জমা জমিগুলো রক্ষা পায়, তাতে আমাদের নিরীহ মানুষগুলোর উপকার হবে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বন্যার সময় পানি উন্নয়ন বোর্ড বস্তা ফেলে যায়, কিন্তু সেসব বস্তা নদীতেই গড়িয়ে পড়ে, এর কোনো সমাধান হয় না।
আপনার এই ফসলের জমি আবাদ গৃহ করা পর্যন্ত এগুলো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। কিন্তু আমাদের সলবল স্কুল ঘাটে ঠিক মতো যাইতে পারছে না, রাস্তা নদীর বাধাতে গেলে পড়ে যায়, সমস্যা হয়ে যায়।
ইউপি সদস্য জাহাঙ্গীর আলম জানান, উপজেলা চেয়ারম্যান আর এমপি শুধু আশ্বাস দেন, কাজের কাজ কিছুই হয় না। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ওয়ালিদ আরশাদ রিয়ন বলেন, স্থায়ী বাঁধ নির্মাণের বিষয়টি গুরুত্ব সহকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এখন প্রশ্ন হলো, স্থায়ী বাঁধের আশায় শেষমেশ বামন হাজরা কি বাঁচবে, নাকি মানচিত্র থেকে মুছেই যাবে? News desk, Jago news.
দেশের উত্তরাঞ্চলে শীতের আমেজ শুরু হওয়ায় লেপতোষকের দোকানে ভিড় বাড়ছে। আগাম প্রস্তুতি হিসেবে অনেকে লেপতোষক বানাতে শুরু করেছেন। তবে এবার উপকরণ ও কারিগরদের মজুরি বেড়ে যাওয়ায় দামও কিছুটা বেশি পড়ছে। রংপুরের ধুনকর মিঠু মিয়া জানান, এবার লেপতোষক তৈরির মজুরি আইটেম ভেদে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে। প্রতিদিন তার কারখানায় আট থেকে দশটি লেপ তৈরি হচ্ছে। শীত বাড়লে ব্যস্ততা আরও বাড়বে। মৌসুমী কারিগর মেহের নিগার বলেন, এখন প্রতিদিন চার থেকে পাঁচটি লেপের অর্ডার পাচ্ছেন। শীত বাড়লে পনেরো থেকে বিশটিও হয়। নারীরাও ঘরে বসে লেপ তোষক বানিয়ে সংসারে সহায়তা করেন। বিক্রেতারা জানাচ্ছেন, তুলা, কাপড় সহ উপকরণের দামও বেড়েছে। রেডিমেড লেপের দাম গত বছরের তুলনায় একশো থেকে দুশো টাকা বেশি। পাঁচ ফিট বাই সাত ফিট লেপ বিক্রি হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকায়, কভার সহ বাইশশো টাকায়। বিক্রেতাদের মতে খুচরা পর্যায়ে কাপড়, তুলা ও ঝুটের দামও বেড়েছে, ফলে ক্রেতাদের এবার একটু বেশি দাম গুনতে হচ্ছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। টাঙ্গাইলের গোপালপুরে বিএনপি নেতাকর্মীদের হামলা, উপজেলা নির্বাচন অফিসে ভাঙচুর, কর্মকর্তা সহ আহত তিন, মামলা প্রক্রিয়া শুরু। নেত্রকোনায় এনসিপি নেতা প্রীতম সোহাগের বাড়িতে আগুন, রাজনৈতিক বিবাদে হামলার অভিযোগ, পুলিশ তদন্ত শুরু। টাঙ্গাইলে ভোক্তা অধিদপ্তরের অভিযান, কেকের উপকরণে রং ব্যবহারে সত্তর হাজার টাকা জরিমানা। গাইবান্ধার বাঙালি নদীর ভাঙনে হুমকির মুখে বামন হাজরা গ্রাম, ফসলি জমি ও বসত বাড়ি নদী গর্ভে বিলীন। এবং উত্তরাঞ্চলে শীতের আগমনে লেপ তোষকের বাজারে ভিড়, উপকরণ ও কারিগরের মজুরি বৃদ্ধির কারণে বাড়ছে দাম। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।